হ্যালো ফ্রেন্ডস, দেখো সারা কি করছে। দেখো তিন মামি একটু রেডি হয়েছি, তো বেরোচ্ছি। দেখো কোথায় যায়, সাথে থাকো।
না
হ্যাঁ, ম্যাথসের আগে দুদিন ছুটি।
বলছিল তোমার তো সারা বছর ম্যাথস করতেই থাকো, আর পরীক্ষার দুদিন আগে যদি ম্যাথস করতে বসে যাও তোমার কিছু হবে না বলছিল তো। কিন্তু বলছিল যে এসএসসি অনেক সাবজেক্ট আছে, অ্যাটলিস্ট দুদিন ছুটি দেওয়া উচিত, এতগুলো চ্যাপ্টার ইংলিশে তো একদিনও ছুটি নেই।
আমি পেছনে পেছনে, ওরা সামনে সামনে। চলো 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 চলো, এগিয়ে চলো।
না, আমি তোমাকে ভালোবাসি।
উফ দাঁড়া, আমি এক্ষুনি পড়ে যেতাম। ওই দেখো মেট্রো যাচ্ছে উপরে। কি নিবি দেখ, কোনটা নিবি? বিস্কিট যেটা যে কোনো একটা। এটা নিবি, লেমন বা স্ট্রবেরির এই লম্বা লম্বা এটা।
না না না, নিজে নাও।
তো বন্ধুরা কি বলতো, গেছিলাম হচ্ছে কি, দাঁড়া ঠিক করে নি, গেছিলাম হচ্ছে স্মার্ট বাজার। তো কি কি নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো। এসে শুধু জল খেয়েছি বন্ধুরা। এই যে লেমনের সানা রে, এই সারা সানার কথা বলছি, এগুলো রাখ না মাম্মা।
ও বাবা,
যাচ্ছি মা,
যাচ্ছি
আর বাকিগুলো কোথায় দিয়েছিস রে?
জানি না।
দুটো দুবাগে আছে।
এ পাশে আছে।
এই যে আরো দুটো লেমনেড। ফ্রিজ বন্ধ করো, ফ্রিজ বন্ধ করো, আগে ফ্রিজ বন্ধ করো।
দাদা দাও দাও,
হ্যাঁ
এটা এমন দাদা দেবে।
এক তো এত গরম লাগছিল বলিস না, হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম না।
ফ্রোজেনগুলো বের করে দেখি না, Frozen জিনিসপত্রগুলো,
কি Frozen?
যেটা Frozen ফ্রিজে দিতে হবে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দাও ফ্রিজে আছে আমি।
দাঁড়া দাঁড়া,
এই যে দুটো ফ্রুট ব্রেড, এগুলো দিয়ে দে। এটা হচ্ছে ইয়ে নাট ক্র্যাকার,
দুধ
দুধ,
ওটা দেখিয়ে দাও।
কি দেখিয়ে দিচ্ছি তারা। এই তো এসে ঢুকলাম বন্ধুরা, বুঝেছো?
চানাচুর আছে, আইসক্রিম আছে, ঠান্ডা হয়ে যাবে।
এইটা একটা,
আইসক্রিম
এই যে এটা একটা, এটা কি ইয়ে করা আছে? হ্যাঁ প্যাক তো থাকবে। এটা একটা ঝুরি ভাজা, মোটা মোটা ঝুরি ভাজা টাইপের না। আর এইটা ফ্রিজে এখন দিয়ে দে, ভাত খাওয়ার পরে খাবি। এই যে হচ্ছে
চকলেট,
চকলেট না, এটা লেখা আছে। আমার একটু বলে নিতে দাও, তুমি কি করছো দেখো, আমার ধৈর্য থাকে না। তার উপরে চকো আলমন্ডস, এই যে মাদার ডেয়ারির আইসক্রিমটা, যাও রাখো।
চকলেট আইসক্রিম। ও আমি ধরছি, আমার আইসক্রিম পছন্দ।
আর কি আছে? এটা একটা চকলেট, এটা চকোলেট ডেটস, এটা যখন খাবো তোমাদেরকে দেখাবো। মানে হয়তো চকলেটের ভিতরে খেজুর আছে মনে হয়, যেমন চকলেটের ভিতরে অ্যালমন্ড থাকে সেরম চকলেট ডেটস মনে হয়। এটা এইবারই প্রথম নিয়ে এলাম, দেখাবো তোমাদেরকে, খুলবো। আমি তো রোজই ভিডিও।
ডেটের ভেতরে কি আছে?
চকলেট,
আমন্ড,
ও ও আর এটা হচ্ছে এগলেস মেয়োনিজ, ভেজ মেয়োনিজ আর কি, বুঝেছিস?
মানে তিনটে লেয়ার। পিৎজাটা দেখালো না,
পিৎজাটা দেখা দে, আমি অফ করে নি তো, কই পিৎজা দে, ওটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
বন্ধ করে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি।
রেডিমেড একটা পিৎজা কিনেছি, যেটা জাস্ট গরম করলেই হবে, কখনো এভাবে পিৎজা কিনিনি। তন্দুরি পনির পিৎজা, এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে ছিল 200 টাকায় একটা, তো এই 200 টাকায় দুটো আর কি, তো একটা 50% দাম 100 টাকা নিয়েছে।
না
দাও।
তন্দুরি পনির পিৎজা কতটা সাইজ, দাঁড়াও কথা বলতে দাও, কত বড় সাইজ, গরম করলে কেমন হয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
না না
এটা সন্ধেবেলায় হবে তন্দুরি পনির পিৎজা।
নাই নাই আর না।
এটা 100 টাকা নিল, তাই না মাম্মা?
হুম,
বাই ওয়ান গেট ওয়ান, 200 টাকায় বাই ওয়ান গেট ওয়ান, একটা নিলে 50%, মানে 100 টাকা দাম। তো বেশি বড় তো হবেই না, এরম ছোট্ট সাইজ হবে, যাই হোক 100 টাকায় ঠিক আছে।
প্যান
আমরা এয়ার ফ্রায়ারে গরম করে নেবো, ঠিক আছে?
এই আমি আমি আমি
আর তো কিছু নেই মাম্মা, এইগুলোই ছিল।
না।
আর এখন ভাত খাওয়া হবে, ভাত খেয়ে আইসক্রিম খাওয়া হবে, আর পিৎজাটা সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো আইসক্রিম যখন খাবো তোমাদেরকে দেখাবো। আর এখন চেঞ্জ টেঞ্জ করবো, তার আগে ভিডিওটা তোমাদেরকে শেষ করে নিই বন্ধুরা। হ্যাঁ, এই যে মাদার ডেয়ারির এটা লেখা আছে ultimate choco almond 100% milk ice cream. এই যে এইটা, চলো খুলেছি আমরা, একটা শর্টস করছিলাম তখন, এখন ভাত খেয়ে খাওয়া হবে। নে খা,
আমি এনে তো খাবো, মনে ভালো হতো করে।
ফেলো না। কেমন? আমি একটু খেয়েছি, ভালো লাগছে।
হুম,
শর্টস করতে গেছিলাম তখন খেলাম।
হ্যাঁ, তো গায়ে পড়ে
কেকের মতো লাগছে।
ড্রাই ফ্রুট প্রচুর দেওয়া আছে বল, মুখে সব ঘন ঘন লাগছে আর কি,
কোনো।
ভালো লাগছে,
দারুণ।
দারুণ, সত্যিই ভালো লাগছে।
হ্যাঁ,
সত্যি টেস্টি।
আহ,
পড়ছে।
প্রতি চামচে বাইট নিতে হচ্ছে বল।
হুম,
বয়ে গেছে, তাই তো পড়ে যায়।
ভালো, বেশি পরিমাণে অ্যালমন্ড দেওয়া আছে, কাজুও দেওয়া আছে না, নাকি অ্যালমন্ডই শুধু? মুখে লাগছে খুব।
শুধু আমন।
আমার নেই গন্ধ। হ্যাঁ, গড়ে গেছে এটা।
আর দেখো উপরে বসে গেছে খাওয়ার জন্য। এই যে এই বাচ্চাটা দেখো,
পছন্দ এটা,
পছন্দ,
দারুণ আছে,
দারুণ লাগে। কেমন লাগছে বলে দাও।
দারুণ।
চলো বন্ধুরা, চিলি ফ্লেক্সগুলো
আমি এটা দেবো,
এক জায়গায় ঢেলে দিলি।
ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছাড়ো তুমি, পারবে না।
আমি তো পারি দিদি,
অরিগানো দুটো দিয়েছে, একটাই দে, একটাই দে, অরিগানো মিক্স খা। তখন পাস্তা বানাও, ও ছিঁড়ে দিল। পাস্তা বানালে দিলেও ভালো লাগে অরিগানো মিক্স। অমনি করে কাটলে হয় না, বসি বসি কাট, ওরকম করে টেনে টেনে কাটে কেউ?
ভালো হবে।
হ্যাঁ, এমনি বসি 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 চাপ দে, গরম তো আছে,
গরম গরম আছে, দেখতে পাচ্ছি না।
এমনি বসি বসি বসে বসি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।